আরে কি হচ্ছে, কি হচ্ছে?
ধর।
কি খাওয়াচ্ছ?
সকালবেলা এখন ঘুম থেকে উঠলো বাবু। সত্যি কথা বলে দেবো আজকে। আজকে দেখি তুই কি করে আমার মুখ চেপে ধরিস।
ওর মুখ তো বন্ধ, তোমার মুখ তো খালি, তোমার মুখ তো চেপে ধরতেই পারে। আরে আস্তে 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 বেরিয়ে যাবে।
ধর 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 ধর।
কি আর সকাল সকাল আছে, কি বানিয়েছো?
খিচুড়ি।
ও তো
আরে এর পিছনে সময় দিতে দিতে আমার সময় সারাদিন কোন দিক দিয়ে চলে যায়। ধর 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 ধর, আসতে দেওয়ার সময় নেই আমার অত।
আচ্ছা তুই একা একা খেয়ে নে, তুই একা একা খেয়ে নে।
ধর ধর।
এখনো বল্টু স্কুল যাবে, বল্টুকে রেডি করে দেবে। বল্টু
প্রত্যেক দিন স্কুল টাইমে খিস পাকায়, আমার বলা মাথা গরম হয়ে যায় ডেলি ডেলি।
বল্টু স্কুল যাবে এখন।
বল্টুকে রেডি করবো না, তোরা খাই দেবো এখন। আর পারবো না, পারবো না, ধর।
<laughs> হ্যাঁ। আরে খেয়ে নে, আরে একটুখানি রয়েছে, খেয়ে নে।
তাহলে তাড়াতাড়ি করতে হবে, আমি যেরকম ভাবে দেবো সেরকম ভাবে নিতে হবে, আমি যেভাবে দেবো সেইভাবে নিতে হবে।
আর বল্টু,
ধর আবার আবার এখন আমি ঠুসো ঠুসো ঢুকিয়ে দেবো, 10 গালের খাবার 3 গালে খাইয়ে দেবো।
আচ্ছা বনিকে দাও, ও খেয়ে নেবে।
থালাটা ধর, আচ্ছা ধরবি তো থালাটা।
আচ্ছা ধরে রাখ, মা খাওয়াই দেবে, ধরে রাখ।
বল্টু কই?
এই দেখো আমার নিউ চাবি রিং।
বল্টু রেডি?
বল্টুকে রেডি করে দিয়েছি। এই দেখো চুল টুল বেঁধে ড্রেস পত্র পরে। বল্টু জলের বোতল নিয়েছো? বই খাতা নিয়েছো?
ওই আবার না, তুলে দাও বনি।
কোনদিন মাটা চালিয়ে দেবো, এবার বুঝবি খেলা। আর বল্টু দেখো কালকে মার্কেটে গিয়ে আমার থেকে বায়না করে কি কিনেছে জানো? রুমাল। ওর জন্যে কত প্যাকেট প্যাকেট, দাঁড়াও ওই টিস্যু পেপারগুলো আনি। এই যে এই যে
তাও ওটা ওটা হচ্ছে কাঁথা রুমাল, কাঁথা, কাঁথা না ক্যাঁথা কি বলে?
এই যে এই যে টিস্যু, মানে এবার সর্দি লেগেছে তার জন্য 4 প্যাকেট টিস্যু এনেছি, আর এইটুকুই বেঁচে রয়েছে, আর সব কোথায় উড়ে গেছে।
দাও।
বলো কে সহ্য করবে এইসব জ্বালাতন?
দাও আবার, দাও আবার, গেল দু চামচ দাও, দাও।
তুই তুলে খেতে পারছিস?
না, এইসব বাদ। কি
সবজি ভাত,
তুই তুলে খেতে পারছিস না?
এবারই সবজি খেতে হয়।
না, সয়াবিনও বাদ,
ধর,
হ্যাঁ সয়াবিন ভাত, সবজি ভাত, তাহলে খাবি কি?
সয়াবিন বাদ,
যেটা খাবি সেটা বেছে বেছে খা তুই।
টমেটো বাদ।
ধর ধর ধর, তাহলে ওখানে বসে থাক, আমি বল্টুকে ছেড়ে দিই।
টমেটো না, না।
তো এটা 4 প্যাকেট এনেছিলাম, তো নাক মুছে মুছে নাক মুছে মুছে সব কোথায় নষ্ট করে ফেলেছে, আর এইটুকু বেঁচে রয়েছে। তো আমি বলছি তুই তো এই টিস্যু ব্যবহার করিস, তোর তো রুমাল লাগে না। বায়না করে আমার থেকে 30 টাকা দিয়ে এই যে কাঁথা রুমাল না কি বলে, সেলাই করার মতন রুমাল, দেখো এটা বায়না করে নিয়েছি। নাও তোমার রুমালটা গুছিয়ে নাও।
আর ওটা কি আবার?
আর এটা নিয়েছে বনি, বনি বায়না করে এই চাবি রিংটা নিয়েছে, বাটারফ্লাই, এটা নাকি 70 টাকা দাম, 75 টাকা দাম নিয়েছে।
75।
কালকে দোকানে গিয়ে আমার সাথে এইসব কিনে এনেছে।
পয়সা বরবাদ।
তো এটা কার? এটা তোমার, গুছিয়ে রাখো।
আমার খাবো না।
ন্যাকামো কম করবি, ওখানে সাইডে বসে খেয়ে নিবি বলো, থালা পরিষ্কার করে, থালা একদম চকচক করে জানো, আমি বল দিচ্ছি বলো।
আমি আর খাবো না।
আরে তুমি আবার আবার দু চামচ দাও।
কষ্ট করে বানাবো আমি, আর তুমি এরকম ন্যাকামো মারবা ডেলি ডেলি।
না, আমি আর খাবো না।
ও তোমার হাত দিয়ে খাবে, তুমি আর দু চামচ দিয়ে দাও ওর গালে।
না না, আমি আর খাবো না।
এই দেখো, এটা আমি কালকে কিনেছি।
ইয়ে বল্টু,
বল্টু কিনেছে বোর্ড, বল্টুর পরীক্ষা এসে গেছে, পরীক্ষার জন্য এই যে বোর্ড। বল্টু শোনো আমার খুব ভালো, এ খাই দিয়েছি, টমাটো খেয়ে নিয়েছে, স্নান টান করে ড্রেস পরে রেডি হয়ে গেছে।
আমাকেও খাইয়ে দাও, আমি টমেটো খেয়ে নেবো।
এখন 10:30 বেজে গেছে, ওই স্কুল টাইম হয়ে গেছে।
তুমি বনির আর দুগাল দিয়ে দাও।
ধর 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 ধর, নষ্ট হয়ে ধর ধর ধর, হাঁকার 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 হাঁকার, মাথা ঢেলে দেবো বলো,
ও, আমি আর খাবো না। মা, সত্যি সত্যি আর খাবো না। মা, সত্যি বলতে খাবো না। আমার
এ খেয়ে নে, অল্প দু চামচ দিয়েছে।
মাথা ঢেলে দেবো, ধর ধর ধর,
গায়ে ভর্তি।
হাঁকার সব বলে লিক করে দেবো, তোর সব গোপন তথ্য বলো সব লিক করে দেবো আমি,
আচ্ছা অল্প করে দাও।
খাবো না।
তোর গোপন তথ্য সব আমি লিক করে দেবো, তোর বাড়ানি আমার কাছে জব্দ। তাড়াতাড়ি ধর,
বনি তাহলে আজকে, বনি আজকে কখন ঘুম থেকে উঠেছে তুমি বলতে পারনি?
এক্ষুনি বলে দেবো কিন্তু না খেলে।
বলো, তুমি অনেক সকাল সকাল উঠেছি।
কখন উঠেছিস তুই?
অনেক সকালে।
এই তো উঠলি এখন।
কখন? কখন?
না আজকে একটু সকাল সকাল উঠেছে তাই ও বাতি নিয়ে নিচ্ছে।
আচ্ছা আবার ওর কাছে দিয়ে দাও। বল্টুর ওদিক লেট হয়ে যাচ্ছে।
ধর আরেকবার নে,
বল্টু বল্টু
মা, আর খাবো না, সত্যি আর খাবো না।
আরেকবার নে, বাকিটা আমি দেখে দিচ্ছি পরে।
বল্টু একদম রেডি।
কই বল্টু হয়ে গেছে? না চলো ব্যাগ নাও।
কালকে এইটাও এনেছিলাম, এইটা
হ্যাঁ ওটা সেই হোয়াইটনার টাইপের।
ফাঁকা ফাঁকা ফাঁকা।
বল্টু
হ্যাঁ
হ্যাঁ
এই ড্রাগন কি একটা কেটে টিফিন কোটো দিয়ে দেবো?
হ্যাঁ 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 হ্যাঁ
না,
কেন?
হ্যাঁ।
আমি খাবো কি?
তোমার জন্য আরেকটা রয়েছে, এটা তোমার জন্য,
দুটো ড্রাগন আনা তো, দুটো ড্রাগন আনা।
দুটো এনেছে তো, এটা তোমার জন্য।
না, এটা বড়।
এই না, আমি ওইটা নেবো, আমি ওইটা নেবো।
না, এটা বড়। তুমি ওইটা না, ওইটা লাল দেখ।
আচ্ছা দুটোর থেকে যে কোনো একটা কেটে বল্টুকে দিয়ে দাও।
বনি এবার সত্যি সত্যি আমার হাতে মার খাবে, যে বাড়ানি ওর।
এইটা আমার। মা, এটা তুমি কেটে দাও তো।
বল্টু তো এটা কেটে টিফিন কোটো ধরুন, এটা তোর, এটা তোর।
না মা, না মা, এইটা মা ভীষণ লাল, ওটা সবুজ, ওটা সবুজ।
তাহলে এটা এটা কেটে টিফিন কোটো ভরে দেবো।
না মা, ওইটা লাল বেশি দাও।
না, এটা তো, এইটা কেটে দাও।
তুই ওটা সাইডে বস, ও ছেড়ে দিয়ে স্কুলে যাবে।
এইটা আমার।
এটা কেটে দেবো, নিয়ে যাও তো টিফিনে।
হ্যাঁ
ঠিক আছে ওইটা আজকে কেটে দাও, স্কুল নিয়ে চলে যাবে।
আচ্ছা ঠিক আছে, ড্রাগন ফ্রুট কেটে টিফিন কোটো ভরে দিচ্ছে।
ঠিক আছে।
হ্যাঁ তো বই খাতা সব নিয়েছো?
রেডি তো?
হ্যাঁ,
না না চলো চলো চলো।
বল্টু একদম রেডি, চলো তাহলে এটা কেটে ভরে দিই।
আমি তো একদম রেডি, চলো।
হ্যাঁ চলো।